O Daktar ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ দিবালোকে তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার
দর্শক, আজকের ঘটনাটি একটু অন্যরকম, তবে একবারে হৃদয় মন একেবারে ছুঁয়ে যাবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এই বোনটি হাসপাতালের বেডে শুয়ে আছে, কিছুক্ষণ পরে তার অপারেশন। অপারেশনের ঠিক আগ মুহূর্তে তিনি খালি গলায় সুন্দর কণ্ঠে এই গানটি গেয়ে গিয়েছেন। এতটা সুন্দর তার কণ্ঠ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তুমি কতশত পাশ করে এসেছ বিলেত ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ দিবালোকে তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার।